আজ এগারো ফেব্রুয়ারি বুধবার, আগামীকাল সকাল থেকে ভোট। আর ঠিক এই মুহূর্তে কাতার ভিত্তিক বিশ্ববিখ্যাত গণমাধ্যম আল জাজিরা এমন একটি রিপোর্ট প্রকাশ করেছে যা পুরো বাংলাদেশের নির্বাচনী সমীকরণকে এক ধাক্কায় বদলে দিয়েছে। আল জাজিরার শিরোনাম, বাংলাদেশের জামায়াত নেতা শফিকুর রহমান এমন একজন মানুষ যার সাথে সবাই দেখা করতে চায়। রিপোর্টে স্পষ্ট বলা হয়েছে যেই এলিট শ্রেণী এবং বিদেশি কূটনীতিকরা এতদিন জামায়াতকে এড়িয়ে চলত, আজ তারা শফিকুর রহমানের সাথে দেখা করার জন্য লাইনে দাঁড়িয়েছে। আল জাজিরা শেষ সময় এসে আসল খেলাটা দেখালো। তারা বিএনপিকে পুরোপুরি মাইনাস করে সরাসরি জামায়াতে ইসলামী এবং ডাক্তার শফিকুর রহমানকে আন্তর্জাতিক পরিমণ্ডলে পজিটিভভাবে তুলে ধরেছে। বিশ্বের কাছে জামায়াত সম্পর্কে যে ভুল ধারণা বা স্টিগমা ছিল, আল জাজিরার একটিমাত্র রিপোর্ট তা ধূলিসাৎ করে দিয়েছে। তারা প্রমাণ করেছে জামায়াত শুধু বাংলাদেশের নয়, গ্লোবাল পলিটিক্সেরও এখন একটি মেজর ফ্যাক্টর। দীর্ঘদিন ধরে দেশি বিদেশি একটি চক্র প্রোপাগান্ডা চালিয়েছে যে জামায়াত ক্ষমতায় এলে হিন্দুরা দেশ ছাড়া হবে, নারীদের ঘরে বন্দী করা হবে। কিন্তু আল জাজিরা তাদের অনুসন্ধানী রিপোর্টে এই দুটো বিষয় একদম ক্লিয়ার করে দিয়েছে। আল জাজিরা বলছে, সংখ্যালঘু এবং নারীদের ব্যাপারে জামায়াতের অবস্থান অত্যন্ত স্পষ্ট এবং প্রগতিশীল। তারা দেখিয়েছে কিভাবে আগস্ট বিপ্লবের পর জামায়াত কর্মীরা মন্দির পাহারা দিয়েছে। আল জাজিরার সাংবাদিকরা সরাসরি আমিরে জামায়াতের ক্যাম্পেইনে গিয়েছিলেন। তারা তাকে কঠিন কঠিন প্রশ্ন করেছেন, কিন্তু ডাক্তার শফিকুর রহমান এমনভাবে উত্তর দিয়েছেন যে সাংবাদিকরাও চমকে গেছেন। তিনি কোনো স্ক্রিপ্ট দেখে পড়েননি, তিনি মন থেকে কথা বলেছেন। তার এই স্পষ্টবাদিতা বা স্ট্রেট ফরওয়ার্ডনেস বিশ্ব মিডিয়াকে মুগ্ধ করেছে। আল জাজিরার কাছে আমিরে জামায়াত তার পাঁচটি প্রধান ভিশন বা লক্ষ্যের কথা তুলে ধরেছেন। নাম্বার ওয়ান, দুর্নীতি নাই করে দেবেন। এর মানে কি? এর মানে হলো তিনি একটি সম্পূর্ণ দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা গড়তে চাইছেন, যেখানে টেবিলের নিচ দিয়ে ফাইল পাশ হবে না, যেখানে টেন্ডারবাজি থাকবে না। দুর্নীতি নামক অভিশাপকে তিনি শিকড় থেকে উপড়ে ফেলতে চান। নাম্বার দুই, দেশে আইনের শাসন ফিরিয়ে আনবেন। এর সোজা অর্থ হলো অপরাধীর বিচার হতে হবে। ক্ষমতা যেদিকে রায় সেদিকে, এই কালচার আর চলবে না। নোটের বা টাকার কাছে আইন কখনো বিক্রি হবে না। দেশের সাধারণ মানুষ, গরিব দুঃখী মানুষ আদালতে গেলে বিচার পাবেই পাবেই পাবেই। এই প্রতিশ্রুতি আল জাজিরার মাধ্যমে পুরো বিশ্ব শুনেছে। নাম্বার থ্রি, ভেঙে পড়া অর্থনীতি ফিরিয়ে আনবেন। গত পনেরো বছরে যে মেগা লুটপাট হয়েছে, ব্যাংকগুলো খালি করা হয়েছে, ডাক্তার শফিকুর রহমান সেই ক্ষত সারাতে চান। তার মানে লুটপাট আর চলবে না, ঘুষ বাণিজ্য আর চলবে না, দেশের টাকা বিদেশে পাচার করা আর চলবে না। সবচেয়ে যুগান্তকারী পয়েন্ট হলো চার নাম্বার পয়েন্ট, সবার জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। তিনি বেকারদের শুধু ভাতা দিয়ে বসিয়ে রাখতে চান না, বিএনপির তারেক রহমানের মতো। তিনি বলেছেন মানুষকে স্কিল্ড বা দক্ষ করে গড়ে তুলবেন, ভাষা শেখাবেন। পুরো পৃথিবীতে বাংলাদেশের মানুষ মাথা উঁচু করে কাজ করবে, বসে খাওয়ার সিস্টেম তিনি নাই করে দেবেন। এটা হলো একটি ভিশনারি লিডারের কথা। আল জাজিরার কাছে দেওয়া তার সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো নাম্বার ফাইভ, নারীদের মর্যাদা এবং নিরাপত্তা নিশ্চিত করবেন। যারা বলতো জামাত নারী বিদ্বেষী, তাদের মুখে ছাই পড়েছে। এর মানে হলো নারীকে অসম্মান করা, ছোট করা, কর্মক্ষেত্রে বুলিং করা বা দর্শন করা, এসব আর চলবে না। নারীরা বাসে, ট্রেনে, রাস্তায় নির্ভয়ে চলবেন, রাষ্ট্র তাদের গার্ড দেবে। আল জাজিরার হেডলাইনের দিকে আবার তাকান, the man everyone wants to meet. কেন আজ আমেরিকান রাষ্ট্রদূত, ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিরা তার সাথে দেখা করতে মরিয়া? কারণ তারা তাদের নিজস্ব ইন্টেলিজেন্স বা গোয়েন্দা রিপোর্ট থেকে জেনে গেছে আগামীকালকের অর্থাৎ বারো ফেব্রুয়ারি নির্বাচনে কে জিতে যাচ্ছে। তারা জানে ডাক্তার শফিকুর রহমান হলেন বাংলাদেশের পরবর্তী স্টেটসম্যান বা রাষ্ট্রনায়ক। নির্বাচনের মাত্র বারো ঘন্টা আগে আন্তর্জাতিক মিডিয়ার এমন একটি পজিটিভ রিপোর্ট বিএনপির কফিনে শেষ পেরেক ঠুকে দিয়েছে। দেশের মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, প্রশাসন নিউট্রাল হয়ে গেছে, আর আজ বিশ্ব মিডিয়াও সিলমোহর মেরে দিল। কাল সকালে যখন আপনারা ব্যালট পেপার হাতে নেবেন তখন মনে রাখবেন, আপনারা শুধু একজন এমপি বানাচ্ছেন না, আপনারা আল জাজিরার বলা সেই ভিশনারি লিডারের হাতে দেশ তুলে দিচ্ছেন। খুলনা থেকে ঢাকা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সবাই প্রস্তুত তো? এবার চলুন জেনে নেই জামাত তাদের মন্ত্রিসভায় কাদের রাখছে। আগামী বারো ঘন্টা পর ভোট শুরু, কিন্তু তার আগেই আমরা আপনাদের দিতে যাচ্ছি এই নির্বাচনের সবচেয়ে বড় এক্সক্লুসিভ খবর। সাধারণত ভোটের পর জোটের শরিকদের মধ্যে মন্ত্রণালয় নিয়ে কামড়াকামড়ি, দরকষাকষি হয়, এতে সরকারের ইমেজ নষ্ট হয়। কিন্তু জামায়াতে ইসলামী এখানেও দেখিয়েছে তাদের স্মার্ট পলিটিক্স। আমাদের কাছে অত্যন্ত নির্ভরযোগ্য সূত্রে খবর এসেছে, জোটের সর্বশেষ বৈঠকে তারা অলরেডি তাদের সম্ভাব্য মন্ত্রিসভা সাজিয়ে ফেলেছে। ভোটে জিতে গেলে যেন মন্ত্রণালয় নিয়ে কোনো ঝামেলায় পড়তে না হয়, সেজন্যই এই মাস্টার স্ট্রোক। তবে জামাত বিরোধী দলে যাওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিয়েও আছে। যদি তারা জনগণের রায়ে হেরে যায় তবে তারা বিরোধী দলে অবশ্যই যাবে। যদিও এক্ষেত্রে বিএনপি সেই মন মানসিকতায় নাই, তারা কোনো কারণে যদি হেরে যায় তবে হয়তো আগের মতোই জ্বালাও পোড়াও শুরু করে দেবে। তালিকায় প্রথম সবচেয়ে বড় দুটি পদ, প্রধানমন্ত্রী। শোনা যাচ্ছে সবার আকাঙ্ক্ষা অনুযায়ী আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমানই হচ্ছেন প্রধানমন্ত্রী। তার ক্লিন ইমেজই এই জোটের মূল শক্তি। আর রাষ্ট্রপতি, এই পদে নাম এসেছে প্রবীণ রাজনীতিক এবং এলডিপির প্রধান কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদের। একজন বীর মুক্তিযোদ্ধা এবং বর্ষিয়ান নেতা হিসেবে তাকে সর্বোচ্চ সম্মান দিয়ে রাষ্ট্রপতির চেয়ারে বসানো জোটের একটি দারুণ স্ট্র্যাটেজিক মুভ। সরকার চালাতে গেলে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো সংসদ এবং আইন শৃঙ্খলা। স্পিকার, জাতীয় সংসদের স্পিকার হিসেবে নাম এসেছে বর্ষিয়ান নেতা শাহজাহান চৌধুরী। তার অভিজ্ঞতা সংসদকে সুশৃঙ্খল রাখবে, কারণ তিনি এর আগে সংসদ সদস্য ছিলেন।
স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের আইন শৃঙ্খলা এবং পুলিশ প্রশাসন সামলাবেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, যিনি নিজে বছরের পর বছর মিথ্যা মামলায় জেল খেটেছেন। তিনি জানেন বিচারহীনতা কাকে বলে। তার হাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় মানেই দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হওয়া। অর্থমন্ত্রী, দেশের ভেঙে পড়া অর্থনীতি মেরামতের দায়িত্ব পাচ্ছেন প্রখ্যাত অর্থনীতিবিদ অধ্যাপক ওয়ারিসুল করিম। জামায়াতের আপনারা যে পলিসি দেখেছেন, এই পলিসির প্রায় পুরোটাই তার হাতে গড়া, বিশেষ করে অর্থনৈতিক পলিসি। পররাষ্ট্রমন্ত্রী, আন্তর্জাতিক অঙ্গনে বিশেষ করে আল জাজিরা থেকে শুরু করে পশ্চিমা বিশ্বের সাথে ডিল করবেন ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আর সবচেয়ে বড় চমক আইনমন্ত্রী, সুপ্রিম কোর্টের তুখোড় আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির, যার আইনি যুক্তির কাছে তাবড় তাবড় আইনজীবীরা হার মানেন, তাকে আইনমন্ত্রী করা মানে হল বিচার ব্যবস্থায় যুগান্তকারী সংস্কার আসছে। জামাত যে শুধু নিজেদের লোকদের মন্ত্রী বানাচ্ছে তা নয়, তারা চব্বিশের জুলাই বিপ্লব এবং শরিকদেরও সর্বোচ্চ মূল্যায়ন করছে। তথ্যমন্ত্রী, মিডিয়া এবং আইটির এ যুগে তথ্যমন্ত্রী হিসেবে নাম এসেছে জেনজি আইকন নাহিদ ইসলামের। যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী, তরুণদের ক্রেজ হাসনাত আবদুল্লাহ। এই দুই ছাত্রনেতাকে মন্ত্রিসভায় জায়গা করে দেওয়ার অর্থ হল জুলাইয়ের আকাঙ্ক্ষাকে সরাসরি রাষ্ট্র পরিচালনায় যুক্ত করা। ধর্মমন্ত্রী, হেফাজতে ইসলাম এবং খেলাফতের বিশাল জনসমর্থনকে সম্মান জানিয়ে এই পদে নাম এসেছে Mamunul Haque এর। বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রী, লুটপাটের আখড়া হিসেবে পরিচিত এই খাতকে সামলাবেন সাবেক এমপি হামিদুর রহমান আজাদ। সমাজ কল্যাণ মন্ত্রী, মানুষের দোরগোড়ায় সেবা পৌঁছে দিতে এই দায়িত্ব পাচ্ছেন রফিকুল ইসলাম খান, যিনি ছাত্র শিবিরের সাবেক সভাপতি। তার এলাকায় গিয়ে সিরাজগঞ্জে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান নিজে ঘোষণা দিয়েছেন তাকে মন্ত্রী বানাবেন। স্বাস্থ্যমন্ত্রী, দেশের চিকিৎসা ব্যবস্থার আমূল পরিবর্তনের জন্য ডাক্তারদের মধ্য থেকেই doctor A K M Fazlul হককে বেছে নেওয়া হয়েছে। শিল্পমন্ত্রী, দেশের কলকারখানা এবং ইন্ডাস্ট্রি সচল করতে দায়িত্ব পাচ্ছেন হাফেজ শিল্পপতি ইনায়েতুল্লাহ। কিন্তু এখানেই শেষ নয়, সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো আইসিটি সহ অত্যন্ত টেকনিক্যাল কয়েকটি মন্ত্রণালয় এখনই কাউকে দেয়া হয়নি। সিদ্ধান্ত হয়েছে এসব মন্ত্রণালয়ে টেকনোক্র্যাট কোটায় সংশ্লিষ্ট বিষয়ে এক্সপার্ট আন্তর্জাতিক মানের কোনো পুরোধা ব্যক্তিত্বকে মন্ত্রী করা হবে। এর মানে হলো জামাত দলীয়করণের চেয়ে right person in the right place বা যোগ্যতার উপর বেশি জোর দিচ্ছে। আজকের এই মেগা বিশ্লেষণের শেষ কথা, যে জোট নির্বাচনের আগেই কোনো দলাদলি ছাড়া এত সুন্দর ব্যালেন্সড এবং মেধাবী একটি সম্ভাব্য মন্ত্রিসভা দেশবাসীকে উপহার দিতে পারে, তারা যে কতটা গোছানো তা আর বলার অপেক্ষা রাখে না। অলি আহমেদের অভিজ্ঞতা, ডাক্তার শফিকুর রহমানের সততা, শিশির মনিরের মেধা আর নাহিদ হাসনাতদের তারুণ্য, এই প্যাকেজটাই হতে যাচ্ছে আগামীর বাংলাদেশ। রাত পোহালেই বারো ফেব্রুয়ারি, সব সমীকরণ আপনাদের সামনে পরিষ্কার। আপনারাই ঠিক করবেন দেশের চাবি কাদের হাতে তুলে দেবেন, দুর্নীতিবাজদের হাতে নাকি এই সাজানো গোছানো মেধাবী টিমের হাতে। সকাল সকাল কেন্দ্রে যান, নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন। এই মন্ত্রিসভা পেতে অবশ্যই দাঁড়িপাল্লায় ভোট দিন। মনে রাখবেন, জামাত হেরে গেলে বাংলাদেশই হেরে যাবে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।